আসসালামু আলাইকুম, welcome back to J R Vlogz. আশা করি আপনারা সকল বালা আছেন, আমরাও আলহামদুলিল্লাহ বালা আছি। আর খুব বেশি বালা থাকার কথা না, কারণ বাংলাদেশের যে উতাল ফাতাল অবস্থা চলে। তো যাই হোক, আমরা এই প্রসঙ্গে না হয়ে গেলাম। তো দুই হাজার চব্বিশ আগস্টের বন্যার পর কিন্তু খুব বেশি গরম ফেলাইছে, এই তিন চার দিন ধরে খুব বেশি গরম। তবে ওয়েদার মনে হয় যে নর্মাল, মনে হয় যে ওখানে মেঘ আইব মেঘ আইব, কিন্তু মেঘ তো আর আয় না। অনেকেই আবার কইবা মেঘ তো থাকে আকাশও, মাটিত পরে বৃষ্টি, তবে আমরা সিলেটি ভাষায় কই মেঘ আইছে। তো যাই হোক, মূল টপিক হইল আমার তাই অফার করছিলা কোল্ড কফি খাওয়াইবা, এরপরে কিতা হইল,
বাইরে না দেখাইলে বাইরে হওয়া লাগবো, বাইরে না দেখাইলে বাইরে হওয়া লাগবো।
কিতা? না, কইও না, আমরা যে খাইমু কইও না।
হইতে ইচ্ছা করে, হইতে ইচ্ছা করে।
হ্যাঁ,
তাহলে তখন আর হইতো না।
আচ্ছা আচ্ছা, আমি আমি হইব না না, আচ্ছা আচ্ছা, বাইরে হইতাম না।
দুইটা দিয়ে হয়।
তুমি যদি গিয়া কও, কইয়া দিলেই বাই, তাইলে তুমি তোমার এখন খাওয়াইতাম না।
আচ্ছা, আমি আমি হইতাম না, হইতাম না।
হ্যাঁ, হইতে না, শিওর?
শিওর।
আচ্ছা, রেকর্ড আছে কিন্তু।
এইখানোর কাহিনী হইলো আমার ছোটো পরে আমরা সাথে হইরা লইয়া গেছিলাম, আর আমার বড় ফুয়াটা গেছিল কি নামাজও মাগরিবে রাখতো আমার ভাইয়ের সাথে। আর এখন তারে তো আর নিতাম পারলাম না, তারা আইতে আইতে সাড়ে সাতটা বাজাইলাই, আর মাগরিবের নামাজের ওয়াক্তের পরই আমরা বাড়ি গেছিলাম কি কোল্ড কফি খাওয়াত। এখন ছোটো ফুয়া যখন সাথে হেথরেট দেখার মানে এই ক্লিপগুলা জিয়ানরে দেখাই লিব, মানে আমার বড় ফুয়ারে দেখাই লিব, তখন তারে কইলাম বলে তোরে তাইলে তোরে আর কফি মানে লাচ্ছি খাওয়াইতাম নাই। তো কইলো যে কইতো নাই, প্রমিস করলো, যদিও বাসা তাওয়ার পরে ক্লিপগুলা দেখাইছে এমনকি কইলিছে, কিন্তু সাথে সাথে আপনারা তার ফেসে দি চাইয়া দেখবা হে কিন্তু স্বীকার করছে আমি খাইমু, আমি বাইয়ারে কইতাম নাই। তো যাই হোক, ফাইনালি আমরা লাচ্ছি খাইলাম। তাই আমারে অফার করছিল কোল্ড কফি, যাওয়ার পরে আমার কোল্ড কফি একদমই ভালো লাগছে না। এটা কিন্তু জুস গ্যালারি, কেন গেলে সব ধরনের জুস আপনারা পাইবা। ফাইনালি আমার পছন্দ হইলো, এমনকি আমার পরে হইলাম যে রে ফুত আমরা কিতা খাইতে পারি, তুই যেটা সিলেক্ট করবে ওটাই খাইমো। হে সিলেক্ট করছিল লাচ্ছি, এর লাগে আমরা লাচ্ছি খাইলাম। লাচ্ছি খাইলা আমার মনে মনে চিন্তা করলাম ছোট বাচ্চারাও এখন কিন্তু ব্ল্যাকমেইল করতে পারে, তার বাইরে আনছি না দিকা হে কয় তোমার মোবাইলের পাসওয়ার্ড তো আমি জানি, আমি আমার বাইয়ারে দেখাইমু ক্লিপগুলা, তুমি তো অবশ্যই ভিডিও করছো, তুমি তোমার চ্যানেলের মাঝে ছাড়বাই। তখন আমি কইলাম বলে আমি তো খাটিলিমু ক্লিপগুলা, আমার চ্যানেলও না ছাড়লই কিতা, এগুলা তো স্মৃতি হিসাবে রাখা। এখন হে কয় যাই হোক খাটিলিলে খাটিলাও, নাইলে হইয়া দিলাইমু, আর তুমি যদি নাও খাটো তাও হইয়া দিমু। খাওয়ার পরে হে কথা কয়। তো আর কিতা করার, লাচ্ছি খাইলাম। লাচ্ছি তো আর প্যাকেট হইলে আনা সম্ভব নয়, বড় ফল লাগে আওয়ার সময় আইসক্রিম আনছিলাম, প্লাস আমার বাইয়ের লাগে, সাথে হেও আবার আর একটা আইসক্রিম খাইলো, মানে এমন একটা অবস্থা।